নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই আশ্বিন পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর, আজ আটই আশ্বিন, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই আশ্বিন পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা উনতিরিশ, সূর্যাস্ত পাঁচটা তিরিশ, চতুর্থী অহরাত্র, সাথী নক্ষত্র সন্ধ্যা ছটা, বৈধৃতি যোগ রাত্রি নটা ছাপ্পান্ন, বণিজকরণ পাঁচটা বিয়াল্লিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কি কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র কেতু, কন্যায় অবস্থান করছে রবি বুধ আর চন্দ্র, তুলায় অবস্থান রবি বুধ, তুলায় অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে প্রথমে সাথী নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর পঁচিশে সেপ্টেম্বর আটই আশ্বিন বৃহস্পতিবার দিনটি সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশি তৃতীয় চন্দ্র মঙ্গলের অবস্থান, তাদের মানসিক অস্থিরতা অনেকটাই কমবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিশেষ উদ্যোগে আপনি জীবনে অনেকখানি উন্নতির মুখ দেখবেন।
আপনি যদি বৃশ্চিক, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমন কর্মজীবনেও আজকে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ থাকবে। লটারি জেতার শুভ সংখ্যা seven one five two three, seven one five two three, seven one five two three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতার দুষ্কৃতি দিতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র আমি জপ করব, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আপনার জীবনযাত্রায় পরিপূর্ণতা আছে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, তাই আজকের দিনে আপনি অবশ্যই এটা নিয়ে যেতে পারেন। এছাড়া এছাড়াও এছাড়াও আপনার ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনি যদি এই সিংহ রাশি, এই জাতক জাতিকা হন, সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে এই আর্থিক উন্নতি উন্নয়নে আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন ও আপনাকে বিশেষ উন্নতির মুখ চেনাবে। আপনি যদি বিশেষ হয়ে বৃশ্চিক সিংহ সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one four nine three, two one four nine three, two one four nine three এই সংখ্যা ধরে two one four nine three এই সংখ্যা ধরে চলুন, নিশ্চিত আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি যদি আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আপনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার সন্তান জড়িত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে যেদিক যা আজকের দিনে আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে, যথেষ্ট খবর চলে পারিবারিক জীবনে কিচ্ছু দরকার নেই, দিব্যি নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনি যদি বিশেষ করে বিশেষ করে আমি আমি যদি নতুনত্বের সন্ধান আনতে চাই, তাহলে অবশ্যই এই কর্মজীবনে এই ধরনের নতুনত্বে আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার আপনার জীবনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে অর্থ। আর্থিক দিক দিয়ে আপনার জীবনে পেট হওয়ার কোনো কারণই নেই। এছাড়া আজকের দিনে আপনার নতুনত্বের নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ জপ করুন। এছাড়া আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত অভিযোগ লাগতে পারে না। এই যে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকায় আজকের দিনটা কেমন যাবে, আজ আজকের দিনটা কর্মজীবনে সফলতা পাবে, কর্মক্ষেত্রে উন্নতি যোগ লেখা আছে। আপনার জীবনযাত্রায় বিশেষ সহায়ক, আপনি নিজেকে এমন বেশি নতুন এই এই এইটা চেষ্টা হয়ে গেল, এই এই কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এই দিক দিয়ে আমরা কি আপনি যথেষ্ট সৌভাগ্যবান হন। আপনার কর্মজীবনে আপনার এই সময়ের মধ্যে আপনার জাতি অনেকগুলো নতুনত্বের সন্ধান পাবেন। কারণ এই কর্মজীবনে সাফল্যে ধরে আপনি আবার ওকে উন্নত ধরনের কিছু দোলা উন্নত ধরনের কিছু জিনিস আপনি অবশ্যই পাবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে এই দিকটা। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন উন্নতি যোগ আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনকে উন্নতি করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এই ছোটো করে কর্মজীবনে সাফল্যের জোয়ার, ওই কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনাকে যথেষ্ট উন্নতির মুখ চেনাবে। আপনি যদি বিশেষভাবে বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।